আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা কথা বলবো গুচ্ছভুক্ত যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি বিশ্ববিদ্যালয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় নিয়ে। তো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে কী কী সাবজেক্ট রয়েছে এবং সেই সাবজেক্টে পড়তে হলে তোমার কী কী শর্ত লাগবে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনও যারা ভাইয়ের চ্যানেলটি Education with Sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, ভাইয়া তুমি যদি একজন বিশ্ববিদ্যালয়ের প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, এটা সিরাজগঞ্জের শাহজাদপুরে অবস্থিত এবং এই বিশ্ববিদ্যালয়টি 2017 সালে স্থাপিত হয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো আবাসিক হল নেই এবং স্থায়ী ক্যাম্পাস নেই। তো তোমাদের যাদের মিড রেঞ্জের মার্ক রয়েছে তাদের কাছে কিন্তু একটি পছন্দের বিশ্ববিদ্যালয় বা এবার গুচ্ছের মধ্যে কিন্তু বি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তার মধ্যে কিন্তু টপ রেঞ্জের যে বিশ্ববিদ্যালয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কিন্তু রয়েছে। তো এই বিশ্ববিদ্যালয়ের যে অনুষদ রয়েছে চারটি অনুষদ রয়েছে। প্রথম যে অনুষদ রয়েছে কলা অনুষদ রয়েছে, সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে, ব্যবসায় শিক্ষা অনুষদ রয়েছে, সঙ্গীত ও নৃত্যকলা অনুষদ রয়েছে। এবং এই বিশ্ববিদ্যালয়ের মোট চারটি অনুষদে পাঁচটি বিভাগে কিন্তু 225টি সিট রয়েছে। তো হিউজ পরিমাণ কিন্তু সিট রয়েছে। তো তোমাদের যাদের মিড রেঞ্জের মার্ক রয়েছে তারা কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। তো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে তোমার ইউনিট রয়েছে তিনটা, বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য। প্রত্যেকটা বিভাগের শিক্ষার্থী কিন্তু এখানে আবেদন করতে পারে। কিন্তু তোমাদের বলে রাখা ভালো, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এখানে কিন্তু তোমার বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কোনো তোমার হচ্ছে সাবজেক্ট নেই, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কোনো সাবজেক্ট নেই। এখানে যে সাবজেক্টগুলো রয়েছে মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন করে আবেদন করতে পারে। তো প্রথমে আমরা কথা বলবো কলা অনুষদের একটি সাবজেক্ট। কলা অনুষদের যে সাবজেক্ট রয়েছে বাংলা সাবজেক্ট রয়েছে। এই বাংলা সাবজেক্ট কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে 50টি আসন রয়েছে। তো এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 15টি আসন, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 20টি আসন এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু রয়েছে 5টি আসন। এরপর রয়েছে সমাজবিজ্ঞান অনুষদ। সমাজবিজ্ঞান অনুষদের আন্ডারে দুইটা সাবজেক্ট রয়েছে, একটা হচ্ছে অর্থনীতি এবং সমাজবিজ্ঞান। এই দুইটা সাবজেক্ট কিন্তু সমাজবিজ্ঞান অনুষদের তোমার আন্ডারে। তো এখানে কিন্তু দুইটা সাবজেক্ট রয়েছে সমাজবিজ্ঞান অনুষদে। তো প্রথম যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে সমাজবিজ্ঞান। এই সাবজেক্টটিতে কিন্তু 50টা আসন রয়েছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 20টি আসন, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 20টি আসন এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 10টি আসন। এরপরে যে সাবজেক্ট রয়েছে অর্থনীতি, অর্থনীতি সাবজেক্টটিতে মোট 50টা আসন রয়েছে এবং এই 50টি আসনের মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 20টি আসন, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 20টি আসন এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু রয়েছে তোমার 10টি আসন। এরপরে যে অনুষদটি রয়েছে ব্যবসায় শিক্ষা অনুষদ, এই ব্যবসায় শিক্ষা অনুষদের আন্ডারে যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে ম্যানেজমেন্ট সাবজেক্ট। এই ম্যানেজমেন্ট সাবজেক্টের কিন্তু 50টা আসন রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এবং এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 10টি আসন, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 5টি আসন এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু রয়েছে 5টি আসন। এবং সর্বশেষ যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটি হচ্ছে সঙ্গীত। তো সঙ্গীত যেই অনুষদের আন্ডারে রয়েছে, সঙ্গীত ও নৃত্যকলা অনুষদের আন্ডারে যে সাবজেক্ট রয়েছে সঙ্গীত সাবজেক্ট, এবং এই সঙ্গীত সাবজেক্টের জন্য 25টি আসন রয়েছে এবং এখানে মানবিক, বাণিজ্য এবং ব্যবসা শিক্ষা সব বিভাগের শিক্ষার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারে। তো সঙ্গীতের সাবজেক্টে চান্স পাওয়ার জন্য শর্ত হচ্ছে তোমাকে জিএসটি ভর্তি পরীক্ষায় তোমাকে 30 নম্বর পেয়ে পাশ করতে হবে এবং তোমাকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশে তোমার 100 নম্বরের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই 100 নম্বরের ব্যবহারিক পরীক্ষায় কিন্তু তোমাদের 30 পাশ করতে হবে, তাহলে কিন্তু তুমি হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সঙ্গীত বিভাগে পড়ার জন্য তুমি হচ্ছে মনোনীত হবে বা অ্যাভেলেবেল হবে। তো রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ তোমার গুচ্ছের মধ্যে কিন্তু আবার নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে টপ ক্লাস বিশ্ববিদ্যালয় এবং আবেদন কিন্তু এখানে প্রত্যেক বছর এখানে হিউজ পরিমাণে একটি আবেদন পড়ে। তো তোমাদের তুলনামূলক যাদের মিড রেঞ্জের মার্ক রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশে যে 5টি সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টে পড়তে চাও তাহলে কিন্তু দ্রুত এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করে ফেলো। তো ভিডিওটি এখানেই শেষ করবো। তো ভিডিওটি শেষ করার আগে এখনও যারা ভাই চ্যানেলটি Education with Sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তুমি যদি একজন বিশ্ববিদ্যালয়ের প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভালো থাকবা সবাই।